নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করার যে পুরনো ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে বর্তমানে কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক হচ্ছে না। ঠিক আছে, ক্যাপচার কোডটা কিন্তু শো হচ্ছে না এখানে। তাই আপনাদেরকে নতুন ওয়েবসাইট থেকে কিন্তু বর্তমানে কৃষক বন্ধুর যে স্ট্যাটাস সেটা চেক করতে হবে। কিভাবে চেক করতে হবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আপনাকে আপনার মোবাইলের গুগলে সার্চ বারে EPD লিখে সার্চ করতে হবে। তারপরে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সেলফ রেজিস্ট্রেশন বলে একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন ফার্মার সেলফ রেজিস্ট্রেশন। তো এখানে একবার ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে এখানে আধার কার্ডের নাম্বারটা দিতে হবে। আধার কার্ডের নাম্বারটা এখানে দেওয়ার পর গেট ওটিপির উপরে ক্লিক করতে হবে। আমি এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করছি। এখানে আধার কার্ডের নাম্বারটা দেওয়ার পর যখনই গেট ওটিপির উপরে ক্লিক করবেন তখন আধার কার্ডের সঙ্গে রেজিস্টার করা মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। দিয়ে ভ্যালিডেট ওটিপির উপরে ক্লিক করতে হবে। আমি ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি। ওটিপিটা দিয়ে ভ্যালিডেট ওটিপির উপরে ক্লিক করছি। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফার্মার রেজিস্ট্রেশন দেখাচ্ছে। এখানে নিচে দেখাচ্ছে are you register in Kishak Bandhu. তো এখানে ইএসের উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে সার্চ বাই বলে একটি অপশন আছে, এখানে আধার কার্ড সিলেক্ট করে নিতে হবে। আধার নাম্বার এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক এখানে আধার কার্ডের নাম্বারটা দেখাবে। তারপরে পাশে এখানে একটি ভ্যালিডেট কেবি বলে অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু যদি আপনার কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত হয়ে যায় সেই আইডি কিন্তু এখানে দেখাবে, কেবি আইডি দেখাবে। তো কেবি আইডি এখানে দেখাচ্ছে না, যেহেতু কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত হয়নি। তো এভাবে বর্তমানে আপনাদেরকে কৃষক বন্ধুর স্ট্যাটাসটা চেক করতে হবে, যেহেতু পুরনো ওয়েবসাইট থেকে বর্তমানে কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক হচ্ছে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্যে।